হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো পোলাও, প্রেশার কুকারে পোলাও। চলো তোমরা দেখবে। প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, এখন আমি অল্প রিফাইন তেল দিয়ে দিয়েছি। রিফাইন তেলটা গরম হয়ে গেলে এখন আমি গ্লাস মেপে মেপে চাউল দিচ্ছি। চাউলটা আমি এক ঘন্টা আগে ধুয়ে ভালো করে ঝরিয়ে রেখেছি। তিন গ্লাস চাউল দিয়েছি। নুন দিয়েছি, হলুদ দিয়েছি, কুচানো লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি। এখন চাউলটা ভালো করে লাড়তে হবে। পোলাওয়ের চাউল এক ঘন্টা বা দুই ঘন্টা আগে ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখতে হবে। কিশমিশও দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়েছি। চাউলটা খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ চাউলের থেকে তেল বের হয়ে না যায়। দেখবে তোমরা, আমি লাড়তে লাড়তে তোমাদেরকে দেখাবো চাউলের থেকে তেলটা বের হয়ে গেছে। অল্প চিনি দিয়ে দিয়েছি। লাউ তো অল্প মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। দেখবে লাড়তে লাড়তে চাউল থেকে একটা সেন্ট বেরিয়ে যাবে, তখনই তোমরা বুঝবে যে চা ভাজা হয়ে গেছে।
চাউলটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি তিন গ্লাস চাউল দিয়েছি, এখন তিন গ্লাসে জল দিব, অল্প বেশি দিব না, গ্লাস মেপে মেপে দিব। এখন গরম মশলা দিয়ে দিব। আমি গরম মশলাটা পরে দিয়েছি, আগে দিলে সেন্টটা চলে যাবে, সেই জন্য পরে দিয়েছি। ঘিটাও আমি পরে দিয়ে দিয়েছি। তোমরা লাস্টে ঘিটা দিবে, দেখবে গন্ধটা ভালো থাকবে। এখন প্রেশার কুকারটা আমি লাগিয়ে দিব। লাগিয়ে আমি দুইটা সিটি দিব। সিটিটা আমি খুলবো না। দেখো আমার পোলাও কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরা পোলাও। দেখতে যেরকম সুন্দর, খেতেও সে সুন্দরই লাগবে। সবসময় জলের মাপটা তোমরা ঠিকঠাক করে দিলে পোলাওটা খুব সুন্দর হয়। দেখো দেখো আমার পোলাও, শাহি আলুর দম, চানার ডাল, ফুলকপির বড়া আর পাঁপড় ভাজা। দেখো আমার মেয়ে খাচ্ছে।
কিরকম হয়েছে?
ও খেতে পারে না কিন্তু ও ওর মানে যা দেখে তাই লাগে।
ভালো হয়েছে, Tasty হয়েছে।
Tasty.